দেখলেন মোটামুটি শেষ হয়ে গেছে।
ও, তোমরা কোন ক্লাসে? এইটের স্টল এটা। ও,
আমরা খাইতে খাইতে শেষ।
সবাই বাসা থেকে বানিয়ে আনছো?
সব স্টলও আমরা স্কুল থেকে
সবার কি উৎসাহ দেখেন।
পাশাপাশি রয়েছে প্রত্যেক স্টলে।
বিক্রি হয়েছে না? এটা কত টাকা? আচ্ছা, নিয়ে যাব, অপেক্ষা করো, আমরা একটু দেখে দেখে তোমাদের থেকে নিয়ে যাবো সবাইকে।
আমরা ভাই ভাই চাক্কু দেখাইলাম। এরে সাবধান, সবাই সাবধান।
তোমরা পরীক্ষার্থী না? আসলে দে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসবেন না, তাদের স্টল শেষ।
তোমাদের বিক্রি শেষ? কেমন লেগেছে? লস হয়ে গেছে কেন?
আমার লাভ হয়েছে।
তোমাদের লাভ,
নয়শো টাকা, আমি পাঁচশো টাকা দিয়ে কিনছি, নয়শো টাকা বিক্রি করছি, চারশো টাকা লাভ হয়েছে আমার।
তোমার চারশো টাকা লাভ হয়েছে। ও আচ্ছা, তোমাদের তো বিক্রি শেষ দেখি না, লাভ হয়েছে? ও তো খুশি তোমরা? খুশি? আনন্দ গেল না একটা?
ফার্স্ট টাইম, এবার প্রথম তোমাদের মেলা হলো।
আচ্ছা,
যাক, এই আনন্দে এক বছর অপেক্ষা করবো আগামী শীতে আবার।
তোমাদের কি অবস্থা? লাভ হয়েছে? আচ্ছা,
হ্যাঁ, তোমরা কোন ক্লাস?
নবম শ্রেণী। কি কি এনেছো? ও আচ্ছা, আজকে একটা আনন্দের দিন গেল না তোমাদের?
ডিম দিয়ে
এগুলো কত করে তোমার?
দশ করি।
ইয়ে থাকতো যে আগেই জানতাম এটা একটা দান করা।
আচ্ছা, এটা তো
জি, লাঞ্চের ব্যবস্থা আছে টিচারদের জন্য,
লাঞ্চের ব্যবস্থা আছে এখান থেকে।
সবার?
টিচারদের জন্য। জি,
ও
বিকালে তো চারটার পর হয়ে যায়, তখন দেখা যায় টিচারদের আর এনার্জি থাকে না হাফ টাইমের পর পড়ানোর।
আচ্ছা,
এই জন্য নতুন হেড স্যার আসছেন, উনি এসে এটা শুরু করছেন।
সবজি বাগান,
যে এটা সবজি বাগান, ওই যে পেঁপে, কলা,
সুন্দর একটা প্ল্যান তো আপনাদের।
পেছনের দিকে আরো আছে শুনুন।
হ্যাঁ, কি সুন্দর বাগান করছে এখান।
উপরের দিকে
প্রত্যেকটা স্কুলে যদি এই ধরনের থাকে আসলে সুন্দর, বাচ্চারাও তো শিখবে বাগান করাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য আর পেপার আছে।
জি না ম্যাডাম, ওই আপনারা তো ইনো কিতা খাওয়া হয়নি নাই।
হ্যাঁ, দুপুরের লাঞ্চ নাকি এখান থেকে হয়?
সবাই খাওয়া হয়, লাঞ্চ হয় তো।
মসজিদ সময় লিখেছে সবে খাইব
ও যে এই পাট শাক, পাট শাক হয়, এই লাল শাক হয়,
মাশাল্লাহ।
লাঞ্চের ব্যবস্থা।
হ্যাঁ মাশাল্লাহ, আমারও একটা পেঁপে গাছ আছে বা আমারও বাগান আছে, এই জন্য আপনার এটা দেখতে আমার ভালো লাগতেছিল।
পেঁপে ভাজি ডাল, শাক ডাল, এইভাবে খাওয়া হয়। তারপরে মাছ মধ্যে মধ্যে মাছ হয়, মাংস হয়, এগুলাও হয় মধ্যে মধ্যে।
সুন্দর তো।
এই যে বেগুন টেগুন এগুলাও হয়। এই যে
হ্যাঁ
অর্গানিক এগুলো, এটা থেকে তো এগুলো বলা যায় না।
অসংখ্য লাউ।
আর লাউগুলোর শেষ পর্যায়ে এখন, প্রথম দিকে প্রচুর পরিমাণ ছিল।
এই যে লাউ পাতা,
লাউ দরকার নাই তো, এই যে
সবুজ সবুজ যে এইটাই সুন্দর।
এই এই যে ছাউনিটা, এটা এটা ওই স্যারে এই প্ল্যান কইরা ইয়ে করাইছেন। আছে আমাদের, এরাও করে স্যারে এগুলা।
মাশাল্লাহ, দেখেন তো,
ভাবলেন যে চারটার সময় একটু হয়,
দেখেন অনেক সুন্দর।
একশোটার মতো লাউ খাওয়া হইছে, বাটা হইছে,
হুম,
একশো দেড়শো মনে করি আলো।
ওই যে লাউ।
জেলা অফিস, আশা অফিস, লাউ কারোর দেওয়ার বাকি নাই। মনে হয় এখন পর্যন্ত বোধহয় দুই তিনশো লাউ খেয়ে এসেছি আমরা।
আপনার উদ্যোগ এইটা?
হ্যাঁ।
মাশাআল্লাহ। উনত্রিশ বছর চাকরি।
এটাই রিটায়ার্ড।
স্যার ময়মনসিংহ বাড়ি না আপনার?
জি জি।
বাসা কোথায়?
এখানে ও এখানে বাসা ওই যে আচ্ছা ওই নয়া বাজারের কাছে।
হ্যাঁ
যাক সুফি, thank you. আপনারা আপনারা এত সুন্দর একটা স্কুলও, হ্যাঁ আমরা অভিভূত, এত ভালো লাগা।
হ্যাঁ বলেন। আসলে আমরা অভিভূত হয়ে গেছি স্যারের এগুলো দেখে।
আর স্যার আসলে পরিশ্রম করেন, পুরাতন তো, তাই এই যে মায়া থেকে একটা মানে কোনো জায়গায় যখন কেউ থাকে দীর্ঘদিন সেটা তার নিজের,
স্যার হ্যাঁ হ্যাঁ
একটা একদম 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 সত্য কথা বলছেন।
তাই নিজের অঙ্গনটা তিনি, হ্যাঁ নিজের অঙ্গনটাকে যেভাবে সাজালে ভালো লাগে ওটাই উনি চেষ্টা করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার আপনারটা বলেন।
মানে সব দিকেই তো হতাশা, তাই না?
হ্যাঁ
একদিকে অন্তত পক্ষে কিছু হওয়া দরকার।
হ্যাঁ একদিকে অন্তত ভালো লাগাটা বেঁচে থাক।
হ্যাঁ। স্যার আপনার অনুভূতি বলেন কিছু এই স্কুল নিয়ে।
এই স্কুল উনত্রিশ বছর যাবৎ আছি, এখানে তো পজিটিভ নেগেটিভ অনেক কিছুই আছে।
জি।
আর নেগেটিভ তো আর বলা যাবে না, পজিটিভই বলবো। তো এখানে বর্তমান যে প্রশাসন আছেন উনি উদ্যোগী, প্রশাসনের যে প্রধান আছেন উনি বেশ উদ্যোগী, আমাদের হেড স্যার খুব পরিশ্রমী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশা করি স্কুল উত্তরোত্তর উন্নতি হবে আশা করতেছি।
লাগবে না এটা বলেনি কেউ। স্যার কি বলতে
কাটেন না, ধরেন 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 কাটেন, বোটা লম্বা করে কাটেন।
আমি কাটবো? দিন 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 স্যার, লম্বা করে কাটি।
সরকার আছে মাশাআল্লাহ। কোন স্কুলে স্যার এ ধরনের উদ্যোগ হয় না, এ ধরনের গার্ডেনিং হয় না, কিন্তু আপনারটা দৃষ্টান্ত হয়ে থাকবে স্যার, তাই না?
মোটামুটি ভাবে আপনার ভাইয়া এই যে উনত্রিশ বছরে যে ক্রেডিট পাইছি এই বছরে সব চাষ করিয়া তার বেশি ক্রেডিট পাই আমি।
হ্যাঁ দৃষ্টান্ত। হ্যাঁ আচ্ছা।
থেকে শুরু করে টাইলস লাগানো যা পড়াশোনার দিকেও খুবই সিরিয়াস স্যার।
যে রং টং করানো, রং টং করানো হইলে এটা স্যারের দায়িত্ব, এটা অটোমেটিকই হইছে।
ও কবে আসছেন স্যার?
জি আমি হেড স্যার এই দেড় বছর হয়েছে।
না না নতুন স্যার।
দেড় বছর প্লাস।
ও কোত্থেকে আসছেন উনি?
স্যার আসছেন আগে দক্ষিণ সুরমা একটা স্কুলে ছিলেন, কুতুব জালাল হাই স্কুলে।
কুতুব কুতুব জালাল
আচ্ছা আচ্ছা, নাম কি ওনার?
স্যারের নাম হচ্ছে এই হুমায়ুন আহমেদ চৌধুরী।
কুমনাম
ও আচ্ছা আচ্ছা, স্যারের উদ্যোগ।
খালি জায়গাটুকু কাজে লাগলো, পাশাপাশি আমাদেরও এগুলো দেখে অনুপ্রাণিত হয়ে স্কুল বাসায় গিয়ে অনেক ইয়ে করে শিখবে, এগুলা প্র্যাকটিক্যালি শিখতে পারবে।
হ্যাঁ প্রত্যেকটা স্কুলে কিন্তু লাগালে, তাছাড়া বাচ্চারা শিখবে এটা, বাচ্চারা ভবিষ্যতে যখন সহ
বাগানে দিয়েও কাজ করানো হয়,
স্যার এদিকে দেন,
দেখি দেখি।
মাঝে মাঝে বাচ্চারা যে আগা টাকা
চলেন
সাইডটা না ফার্স্টেই ফার্স্ট।
পরিষ্কার করানো হয়।
হ্যাঁ বলুন স্যার, আসুন।
চলেন চলেন চলেন, let's go.
এই আপা দেখি আপনার
আসুন স্যার। জি স্যার।
স্যারকে ধন্যবাদ স্যারের উদ্যোগের জন্য, সবাই যাতে অনুপ্রাণিত হয়।
এটার জন্য স্যারই, এই জন্য এখানেই আগে নিয়ে আসেন। আমি বলছি
তাইলে বেগ দি বেগ দি তাতে।
লাগে বেশি ওজন হয়ে গেছে।
না না, ও কিতাইও নাই, ও পড়িয়া পড়ে।
দেখুন আপনারা সবাই, একদম স্কুলের প্রাঙ্গণে এই খালি জায়গাটাতে ওনারা একদম অর্গানিক সবজি করেছেন এবং সবার চাহিদা মিটতেছে, তার মধ্যে বাচ্চারাও শিখতেছেন সব কিছু। দেখুন কি সুন্দর সবজি বাগান করেছে স্কুলে।
তো ঠিক আছে, আপনারা স্যার আর একটু লাউ দিবেন, একটু ধনিয়া পাতা দিবেন, আপনার উপরে দায়িত্ব। যেভাবে সুন্দর হয়, যেভাবে বড় মুখ করে নিয়ে আসছেন, বড় মুখ করে বিদায় করবেন।
এই স্কুলে সুন্দর একটা অডিটোরিয়াম আছে, অনেক বড় একটা অডিটোরিয়াম আছে। দেখুন আপনারা, সবুজ বাগান, অর্গানিক বাগান, তারপর সুন্দর অডিটোরিয়াম এবং সামনে মাঠ, খেলার মাঠ, সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা স্কুল, একদম প্রাকৃতিক ন্যাচারালের মধ্যে, চারপাশে আপনার গাছপালা। অনেক বড় অডিটোরিয়ামটা দেখুন। এয়ারপোর্ট উচ্চ বিদ্যালয়, এটা উনিশশো তিয়াত্তরে স্থাপন করা হয়েছে। অনেক পুরানো স্কুল, প্রায় পঞ্চাশ বছরের উপরে হয়ে গেল এই স্কুলের বয়স। এখানের প্রধান শিক্ষক অনেক আন্তরিক এবং ওনার সহকর্মীরাও খুবই আন্তরিক। দেখলে দেখে এবং কথা বলে ওনাদের আতিথেয়তা দেখে আমরা মুগ্ধ হয়েছি। আমরা সবাই গিয়েছি আজকে ওদের পিঠা উৎসবে, তারুণ্য উৎসবে দেখতে গেলাম। আমাদেরকে দাওয়াত করলো এই যে তারুণ্য উৎসবে উপলক্ষে পিঠা উৎসব হলো। বাচ্চারা খুবই উদ্যমী ছিল, উৎফুল্ল ছিল এবং তাদের উৎসাহের শেষ ছিল না। আসলে বাচ্চারাই এই স্কুল থেকে মানবিক মানুষ হয়ে বের হবে বলে আমি মনে করি। অনেক সুন্দর টিচারদের সব উদ্যোগ তারা দেখছে এবং দেখে তারা অনুপ্রাণিত হচ্ছে।
এই তারা স্কুল থেকে যদি এগুলো শিখে তারা বাসায় এসে করবে এবং বাসায়ও নিজেরা খালি জায়গা পেলেই বাগান করা শিখবে, বাগান করবে। আসলে এই বাচ্চারা দেখতে দেখতে, ছোটরা দেখতে দেখতে শিখে, বড়দেরকে অনুকরণ করে। এক সময় দেখা যাবে টিচারদেরকে, এই স্কুলের শিক্ষকদেরকে তারা অনুকরণ করবে ইনশাল্লাহ, এবং মানবিক মানুষ হয়ে উঠবে এ প্রত্যাশা করতেছি বাচ্চাদের জন্য। খুবই ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা স্কুলে আশেপাশে জায়গা থাকে, কিন্তু কোনো স্কুলে এই ধরনের উদ্যোগ দেখি নাই। আজকে এটা দেখে আমরা অবাক হয়ে গেলাম। স্যারদের এত মানে কি বলবো, অভিভূত হয়ে গেছি স্যারদের উদ্যোগ দেখে, স্যারদের অনুপ্রেরণা দেখে, সেই সাথে বাচ্চাদের উৎফুল্লতা দেখে, উৎসাহ দেখে আসলে ভালো লাগলো। ঘুরে দেখলাম এবং স্যারদের হাতের সবজি স্যাররা আমাদেরকে আসার সময় দিল। এই যে ধনেপাতা, লাউ, ওনাদের অর্গানিক সবজি আমাদেরকে দিলেন। ভালোই লাগলো সব কিছু মিলিয়ে। আজকের স্কুলটা ঘুরতে গিয়ে আসলে ছোটোকালে স্কুলের কথা মনে পড়ে গেল।